আসসালামু আলাইকুম। আজকে আমার গন্তব্য হচ্ছে চট্টগ্রাম টু ব্রাহ্মণবাড়ীয়া। আমি আজকে ব্রাহ্মণবাড়ীয়া যাব। ব্রাহ্মণবাড়ীয়া যাওয়ার পথে সুন্দর একটি স্টেশনে আসলাম। আপনারা জানেন সেটি হচ্ছে চট্টগ্রাম স্টেশন। অত্যন্ত সুন্দর এবং চমৎকার। চট্টগ্রাম থেকে যখন রওনা হলাম, সামনে সুন্দর সুন্দর কিছু দৃশ্য আমরা দেখতে পেলাম। অসাধারণ একটি মসজিদ এবং সামনে আমরা অনেকগুলো বাগান এবং আমরা অনেকগুলো পাহাড় দেখতে পেয়েছি। আল্লাহ তাআলার সৃষ্টি যে কত সুন্দর, এই নিয়ামতগুলো না দেখলে আমরা বুঝতে পারবো না। কত সুন্দর পাহাড়, আল্লাহ তাআলা কি সুন্দর করে সৃষ্টি করেছেন এই দুনিয়াকে। এই ট্রেন দিয়ে গেলে আমরা এটা বুঝতে পারি এবং ভ্রমণ করলে আমরা এটা বুঝতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু কোরআনে বলে দিয়েছেন যে তোমরা বেশি বেশি ভ্রমণ করো, বেশি বেশি ভ্রমণ করলে তোমরা বুঝতে পারবে যে আল্লাহ তাআলা কত সুন্দর করে পৃথিবীকে সৃষ্টি করেছেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা ভিউ। আসলে এই ভিউগুলো কোনো মানুষ সৃষ্টি করে নাই, একমাত্র আল্লাহ তাআলার সৃষ্টি। যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা আল্লাহ তাআলাকে মানে না, তাদের জন্য সেটি হচ্ছে একটি বড় ধরনের নিদর্শন। কি সুন্দর বাগান, পাহাড়, গাছ, ফল ফলাদি সব কিছুই তো আল্লাহ তাআলার সৃষ্টি। আমরা ট্রেনের মধ্যে বসে এই জিনিসগুলো উপভোগ করছিলাম এবং ভাবছিলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত নিখুঁতভাবে এই জিনিসগুলো সৃষ্টি করেছে। ভ্রমণটা আমার কাছে খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং বেশি বেশি ভ্রমণ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।